আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খানাবির। আশা করি সবাই ভালো আছেন। ফাইনালি তো কার্লো আনচেলত্তি ব্রাজিলের কোচ হয়ে গেছে। আমরা দেখছি যে কার্লো আনচেলত্তি যখনই আসলে রিয়াল মাদ্রিদের কোচিং করাইতেছে বর্তমানে, এর আগে যখন যে ক্লাবের কোচিং করাইছে না কেন, কখনো প্লেয়ারদের নিয়ে কোনো কমপ্লেন তার ছিল না। তার কাছে যে অস্ত্র ছিল সেই অস্ত্র দিয়ে সে ফাইট করছে এবং ট্রফির পর ট্রফি জিতছে। এবং রিয়াল মাদ্রিদের টিমের যে অবস্থা আপনারা জানেন, প্রায় আট থেকে নয়টা প্লেয়ার ইনজুরির জন্য মাঠের বাইরে। তারপরেও ক্রিটিক্যাল মোমেন্টে যে ম্যাচ বের করে নিয়ে আসে সেটা একমাত্র কার্লো আনচেলত্তির পক্ষেই পসিবল, অন্য কারো পক্ষে আমার কাছে মনে হয় না কার্লো ছাড়া অন্য কোনো কোচের পক্ষে ম্যাচ বের করা সম্ভব সম্ভব না। ব্রাজিল দলের দায়িত্ব নেওয়ার পর কার্লো আনচেলত্তির সাথে বড় চ্যালেঞ্জ হয়েছে যে এই দলটার ভেতরে আসলে প্রোডাক্টিভ প্লেয়ার খুঁজে বের করা এবং এটা পারফেক্ট একটা স্কোয়াড রেডি করা। কার্লো আনচেলত্তি জানে যে আসলে কিভাবে একটা দলকে নেতৃত্ব দিতে হয়, কিভাবে দলের ভিতরে কম্বিনেশন তৈরি করতে হয় এবং প্লেয়ারদের সাথে আন্ডারস্ট্যান্ডিংটা কিভাবে করতে হয়, সেটা কার্লোর মতো আমার কাছে মনে হয় না যে ভালো কেউ জানে। এবং ব্রাজিলিয়ানদের সাথেই তার সবচেয়ে সুসম্পর্ক, তার অধীনে অনেকগুলো ব্রাজিলিয়ান প্লেয়ার খেলে গেছে এবং বর্তমানেও খেলতেছে এবং ভবিষ্যতে তো কার্লো ব্রাজিলের কোচ হচ্ছে, খেলবে। সো কার্লোর প্রথম অ্যাসাইনমেন্ট হচ্ছে দুইটা, একটা হচ্ছে আপনার ইকুয়েডর এবং প্যারাগুয়ের সাথে ম্যাচ, এবং এই অ্যাসাইনমেন্টের ভিতরে তার রেজাল্টটা কি হয়, তার ফরমেশনটা কি হয় এবং তার আসলে মানে টিম নিয়ে তার আসলে অ্যাপ্লাইটা বা সে টিমটাকে কোন অ্যাপ্রোচে প্লে করে সেটা হচ্ছে তার দুইটা চ্যালেঞ্জ। এবং এই দুইটা দেখার জন্য আমরা কিন্তু ব্রাজিল ভক্তরা শুধু না, পুরো ব্রাজিল জাতি ওয়েট করতেছে এবং কার্লো আনচেলত্তি কোন ডিসিশন মেক করে, কেমন স্কোয়াড ঘোষণা করে এবং কোন ফিলোসফিতে আসলে ফুটবলটা মাঠে খেলায়। সো তার নেক্সট যে ম্যাচ সেটা হচ্ছে ইকুয়েডরের সাথে, এবং এই ম্যাচটাতে তার সবচেয়ে বড় অস্ত্র মনে হয় রাফিনাকে সে পাচ্ছে না। রাফিনা যে কোন লেভেলের ফুটবলার সেটা কার্লোর চেয়ে ভালো কেউ এই মুহূর্তে অন্তত জানে না, এই সিজনে অন্তত জানে না। কারণ এই সিজনে তাকে সবচেয়ে বেশি ভোগাইছে এই একমাত্র রাফিনহা। কারণ এল ক্লাসিকো যতগুলো হয়েছে এই সিজনে প্রত্যেকটা ম্যাচেই রাফিনার দুর্দান্ত পারফরমেন্সের কাছে কিন্তু কার্লো আনচেলত্তির টিম সেরা বেড়া হয়ে গেছে। এবং রাফিনা কোন লেভেলের প্লেয়ার, তার ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি, রাফিনার এই মেন্টালিটিটা কার্লো ডগ আউটে বসে কিন্তু একদম সলিডভাবে দেখছে। সো অবশ্যই তার কাছে ব্রাজিল দলের যেহেতু কোচ এবং ব্রাজিল দলের যেহেতু প্রত্যেকটা প্লেয়ারের ক্যারেক্টার তার জানা উচিত, জানবে, বুঝবে। একদিনও তো জানা সম্ভব না, তাকে টাইম দিতে হবে জানতে বুঝতে। এবং বর্তমান কিন্তু সিবিএফ এর কিছু কোচিং স্টাফরা অলরেডি স্পেনে চলে গেছে। ছাব্বিশ তারিখে স্কোয়াডের জন্য, আঠারো তারিখে প্রাথমিক স্কোয়াডের জন্য তারা আলোচনায় বসবে যে কাকে কাকে দলে নেওয়া হবে। সো এখন ব্যাপারটা হচ্ছে রাফিনাকে দলে ইনক্লুড করবে কিনা এই বিষয়টা নিয়ে কথাবার্তা বলি। কেন ইনক্লুড করবে না? কারণ হচ্ছে রাফিনা, আপনারা জানেন যে লাস্ট ম্যাচ আর্জেন্টিনার সাথে, সেখানে সে হলুদ কার্ড দেখছে। এর দুই ম্যাচ আগে উরুগুয়ের সাথে ম্যাচে হলুদ কার্ড দেখছে। তার মানে হচ্ছে নেক্সট ম্যাচ সে কিন্তু সাসপেন্ডে থাকবে, অর্থাৎ ইকুয়েডরের সাথে খেলতে পারবে না, তবে প্যারাগুয়ের সাথে খেলতে পারবে। কারণ একটা ম্যাচ যেহেতু রাফিনা খেলতে পারবে না, তাহলে রাফিনার জায়গাটা, ওই জায়গাটা স্থলাভিষিক্ত কে হবে? কার্লো আনচেলত্তি কাকে ইউজ করবে? অপশান কি নাই ব্রাজিলে? অবশ্যই অপশান আছে, এবং কার্লো আনচেলত্তির কাছে অপশান হয়, সে মিডফিল্ডারকে যখন সেন্টার ব্যাক বানিয়ে ফেলতে পারে, তাহলে সে যে কোনো প্লেয়ারকে রাফিনার জায়গায় রিপ্লেস করতে পারবে এবং তার কাছে ওই মানে গুজামিলদের রিপ্লেসমেন্ট করতে হবে না। বর্তমান আমরা যদি দেখি তাহলে অ্যান্টনি রিয়াল বেটিসে সে একটা রিইনকারনেশন পাইছে, তার নতুন পুনর্জন্ম হয়েছে এবং সে যে ফর্মে আছে, এবং কার্লো আনচেলত্তি এই অ্যান্টনির ক্যারেক্টারটাও কিন্তু সে অবজার্ভে রাখছে। সেইখানে সাভিনো আছে, রদ্রিগো আছে। সো আমার কাছে মনে হয় না যে রাফিনার প্রথম একটা ম্যাচ মিস করলে কার্লোর খুব একটা যায় আসবে। তবে হ্যাঁ, কার্লো আনচেলত্তির রাফিনাকে লাগবেই, অবশ্যই লাগবে। এবং রাফিনার প্রোডাক্টিভ ওয়ার্ক, রাফিনার ক্যারেক্টার, রাফিনার ভেতরে যে ক্যাপাসিটি কি, সেটা কার্লো অবশ্যই ভালো করে জানে। সো যে ম্যাচটা রাফিনা মিস করতেছে, আশা করবো সেই ম্যাচটা কার্লো অবশ্যই যে কোনো একজন ভালো ব্যাকআপকে ইউজ করে ম্যাচের রেজাল্ট নিয়ে আসতে পারবে এবং পরবর্তী ম্যাচ ইকুয়েডরের সাথে সে ব্যাক করবে। এখন ব্যাপারটা হচ্ছে যে স্কোয়াডে রাফিনাকে রাখে কিনা, এটা হচ্ছে মূল ব্যাপার। আর একটা প্লেয়ার সেটা হচ্ছে আন্দ্রে, সেও সাসপেন্ড, বাট আন্দ্রেকে নিয়ে অত বেশি মাথা ঘামানোর কিছু নেই, কারণ মিডফিল্ডে তার জায়গা হবে না। মিডফিল্ডে কার্লো আনচেলত্তির মানে ফার্স্ট টার্গেটই হবে হচ্ছে অ্যাটাকিংয়ে নেইমার জুনিয়র এবং তার কাছে দুটা বিগ চয়েস, সেটা হচ্ছে ব্রুনো গুইমারেজ এবং ক্যাসেমিরো। তার সাথে হয়তোবা গার্সন, আন্দ্রে সান্তোস, অ্যাডারসনটা থাকবে। সো এখানে আন্দ্রের আসলে খুব একটা প্রয়োজন হয় বলে মনে হয় না। তবে রাফিনার মিসটা ইকুয়েডরের সাথে অবশ্যই ভোগাবে, থাকলে খুব ভালো হতো। আমি মনে করি না ভোগাবে, বাট থাকলে ভালো হতো। যেহেতু away match, must win match, জিততে হবে, কারণ বিশ্বকাপ চান্স পেতে গেলেও অনেক সমীকরণ আমরা আটকে আছি। সো আশা করবো কার্লো আনচেলত্তি যে কোনো নর্মাল প্রবলেম সলিউশন করতে পারে। সো let's see কি হয়, দেখা যাক। সো রাফিনাকে নিয়ে টেনশন করার কিছু নাই, খুব দ্রুত কামব্যাক করবে ইনশাআল্লাহ। একটা ম্যাচই তো, ধৈর্য ধরেন। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।